তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে নাসিরনগরে বিএনপির দিনব্যাপী কর্মশালা। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে নাসিরনগরে বিএনপির দিনব্যাপী কর্মশালা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নাসিরনগরে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১১ অক্টোবর উপজেলার নাসিরনগর সদর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সহসভাপতি শাহ নেওয়াজ চৌধুরী। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও জেলা আইনজীবী সমিতির সভাপতি AKM Kamruzzaman Mamun. প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক KM Bashiruddin Tuhin. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আউয়াল মেম্বার, শ্রম বিষয়ক সম্পাদক রমজান মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক আওয়াল মিয়া, সহ ধর্ম সম্পাদক গোলাম নূর মেম্বার, যুবদলের আহ্বায়ক মীর মোস্তফা জালাল, যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন তালুকদার, সদস্য MM Moin, স্বেচ্ছাসেবক দলের নেতা আব্বাস মিয়া ও শামীমুল ইসলাম, জাসাসের আহ্বায়ক সৈয়দ আবেদুল্লাহ নিউটন, সদস্য সচিব সাদেকুর রহমান, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তাকিউল ইসলাম, গোকর্ণ ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক চৌধুরী ডালিম, কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ইশতেহাক আহমেদ তপু, গোকর্ণ কলেজ ছাত্রদলের সভাপতি মাহাদি হাসান, শ্রমিক দলের সদস্য অলিউর রহমান, মহিলা দলের সাবেক সভানেত্রী হাসনা হেনা ও গুলবাহার, তরুণ দলের আহ্বায়ক তহিদুল ইসলাম, সদস্য সচিব নিজাম আলম, জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক বাজু মিয়া ও সদস্য সচিব ইউনুস মিয়া। কর্মশালায় বক্তারা বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা হচ্ছে জাতীয় পুনর্গঠনের রূপরেখা। এ দফাগুলো বাস্তবায়নেই দেশে গণতন্ত্র ও জনগণের অধিকার পুনরুদ্ধারের পথ সুগম করবে। দিনব্যাপী কর্মশালায় ইউনিয়ন বিএনপির সভাপতি, সম্পাদক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। পরে কর্মশালার অংশ হিসাবে স্থানীয় এলাকায় লিফলেট বিতরণ করা হয়।